বিষয়টা ক্লিয়ার করা যায়। ফেরিক ক্লোরাইড FeCl3, এই যোজনীটিতে, এই যৌগটিতে আয়রনের সক্রিয় যোজনী হলো 3। আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লোরিনের 3 আছে বলে আমরা জানি যে এটাই হলো আয়রনের। সালামু আলাইকুম, Public Education 2.0 থেকে আমি মোহাম্মদ মাহফুজুর রহমান তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের এই ছোট ভিডিওতে আমরা রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী, এটা সম্পর্কে ডিটেলস আলোচনা করব। তোমাদের যাদের এই টপিকটা নিয়ে সমস্যা আছে, I think আজকের ক্লাসটা করার পরে তোমাদের সমস্যাটা দূর হয়ে যাবে। আসলে সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী এই টপিকটা অ্যাকচুয়ালি লাগে যাদের একাধিক যোজনী আছে। আর আমরা জানি যাদের একাধিক যোজনী আছে তাদেরকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। পরিবর্তনশীল যোজনী। সো যাদের একাধিক যোজনী আছে তাদের ক্ষেত্রে এই সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী এই টার্মটা আসবে। তো প্রথমেই বলে নেওয়া যাক সক্রিয় যোজনী কাকে বলে এবং সুপ্ত যোজনী কাকে বলে। সোজা বাংলা ভাষায় বলতে গেলে সক্রিয় যোজনী হলো যে যোজনীটা কোনো যৌগের মধ্যে কোনো মৌলের কার্যকর থাকে, অথবা কোনো মৌলের যতগুলো বন্ধন কোনো যৌগের মধ্যে থাকে সেটাকে বলে সক্রিয় যোজনী। আর সুপ্ত যোজনী হলো কোনো মৌলের সর্বোচ্চ যোজনী থেকে, কোনো মৌলের সর্বোচ্চ যোজনী থেকে আমরা যদি সক্রিয় যোজনীটাকে মাইনাস করি তাহলে যেই সংখ্যাটা আসে সেটাকে বলা হয় সুপ্ত যোজনী। আসো এখন আমরা কয়েকটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি কোনো মৌলের সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী কত হবে সেই মানগুলো নির্ণয়ের ক্ষেত্রে। আমরা জানি একটি পরমাণু, ধরো আয়রন, আয়রনের পরিবর্তনশীল যোজনী আছে, আয়রনের 2+ আয়ন হয় এবং আয়রন 3+ আয়ন হয়। আমরা প্রথমে আয়রনের 2+ অর্থাৎ ফেরাস ক্লোরাইড FeCl2 এই যৌগটা নিয়ে আলোচনা করি। প্রশ্নটি হলো এই ফেরাস ক্লোরাইডে আয়রনের সক্রিয় যোজনী কত এবং সুপ্ত যোজনী কত? তাহলে সক্রিয় যোজনীটা বলতে যেটা বোঝাচ্ছি যে যোজনীটা এই যৌগের মধ্যে অ্যাক্টিভ আছে, তাহলে এই ক্ষেত্রে আয়রনের সক্রিয় যোজনী হলো 2। এই ক্ষেত্রে আয়রনের যোজনী 2 কার্যকর আছে বলে এই যৌগটির মধ্যে ফেরাস ক্লোরাইডের মধ্যে আয়রনের সক্রিয় যোজনী হলো +2। তাহলে সুপ্ত যোজনী কত হবে? সুপ্ত যোজনী হবে আয়রনের সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীটা মাইনাস করব। আমরা জানি আয়রনের সর্বোচ্চ যোজনী 3, আয়রনের সর্বোচ্চ যোজনী 3, এই 3 থেকে আমরা যদি 2 বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে থাকে 1। তাহলে ফেরাস ক্লোরাইড এই যৌগটিতে আয়রনের সক্রিয় যোজনী +2 অথবা 2 এবং সুপ্ত যোজনী 1।
আরেকটা উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করা যায়। ফেরিক ক্লোরাইড FeCl3, এই যোজনীটিতে, এই যৌগটিতে আয়রনের সক্রিয় যোজনী হলো 3। আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লোরিনের 3 আছে বলে আমরা জানি যে এটাই হলো আয়রনের যোজনী। তাহলে এইখানে আয়রনের সক্রিয় যোজনী হলো 3, তাহলে আয়রনের সুপ্ত যোজনী কত হবে? আয়রনের সুপ্ত যোজনী হবে 3 - 3 = 0। এখানে একটা বিষয় বোঝা যায়, সেটা হলো সুপ্ত যোজনী শূন্য হতে পারে, সুপ্ত যোজনী শূন্য হতে পারে, কিন্তু সক্রিয় যোজনী কখনো শূন্য হতে পারে না। আচ্ছা, তাহলে তোমরা যারা আছো তারা কমেন্ট সেকশনে জানাই দিবা, আমরা যদি দুইটি যৌগ নিই, কপারের যৌগ CuCl cuprous chloride এবং CuCl2 cupric chloride, এইখানে কপারের সক্রিয় যোজনী কত হবে এবং সুপ্ত যোজনী কত হবে, এবং কিউপ্রিক ক্লোরাইড এইখানে কপারের সক্রিয় যোজনী কত হবে, সুপ্ত যোজনী কত হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবা।